আমাকে একটা মাটির পাত্র,
এই দেখুন
প্রতিদিনের মতো আমি আর ঠাকুমা আবারও চলে এসেছি এই প্রচণ্ড গরমে। তো প্রত্যেক দিন তো আমি আর ঠাকুমা আপনাদেরকে নিত্য নতুন কোনো রান্না বান্না করে দেখাই, এই গরমের রান্না হতে পারে বা আলাদা বাঙালি রান্নাই বেশিরভাগ আমরা করে দেখাই। তা আজকে আমি ভাবলাম যে আর কোনো বাঙালি রান্না আজকে না করে এই এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা রান্না করি, মানে পাহাড়িদের যেই রান্না, মানে পাহাড়িরা তো ঠান্ডা এলাকায় থাকে, তো ওরা যেই সমস্ত রান্না খায় আজকে সেরকমই একটা রান্না আপনাদেরকে করে দেখাবো। আর সেটা হচ্ছে একটা পাহাড়ি ডাল আপনাদেরকে বানিয়ে দেখাবো, যার নাম হচ্ছে chausa. তো দেখুন আমরা পুরো ভিডিওটা, পুরো রান্নাটা কিভাবে করি আপনারা পুরোটা দেখুন।
বাবা, আমাদের এই জায়গা কিন্তু পাহাড় টাহাড় নাই, আমরা গরমে আলু সিদ্ধ হয়ে যাচ্ছি। পারলে আপনারা দুই তিন মণ ই দেবেন, বরফ দিয়ে দেবেন আমারে, থাকতে পারছি না।
এই দেখুন, এটা হচ্ছে কালো খোসা সমেত কলাইয়ের ডাল। আজকে যেই রান্নাটা করবো সেটা হচ্ছে পাহাড়ি ডাল। আর এই পাহাড়ি ডালটা কিন্তু উত্তরাখণ্ডের খুবই ফেমাস, ওইখানকার মানুষ কিন্তু এই যে এই কলাইয়ের ডাল দিয়েই কিন্তু এই চৌসাটা রান্না করে খায়। আর এই ডালটাই কিন্তু আপনারা যখন করবেন, এই কালো এই যে খোসা সমেত এই কলাইয়ের ডালটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন, এই ডাল দিয়েই কিন্তু এই রান্নাটা হবে। এই ডালটা এখন ভালো করে আগে ধুয়ে নেব।
আমাকে একটা মাটির পাত্র।
এই ডালটা দেখুন ধুচ্ছি, আর এই দেখুন কালারটা দেখুন অনেকটা কালো হয়ে গেল। এটা কি রং করা নাকি গো ঠাকুমা, নাকি এমনি এরকম কলাইয়ের ডাল এরকম কালো হয়?
মাস মাসকালাই ডাল কোনোদিন রং করে? এ তো কালো, রং করার মতোই লাগছে রে।
হ্যাঁ অনেকটা লাগছে এরকম, কালো হয়ে গেছে, এই জন্য ভালো করে আগে ধুয়ে নিতে হয় জানো।
হ্যাঁ, নীল হয়ে গেছে না? ওরে ব্যবসা, ওই দেখ এখন সাদা অংশ বেরিয়ে গেছে, আরো ধুতে ধুতে বেরিয়ে যাবে।
হ্যাঁ
এই দেখুন জলটা দেখুন, কালো একদম। আমাদেরও ক্ষেত ছিল, আমাদেরও হয়েছে, এরকম তো কালো হয়নি।
এগুলো মনে হয় রং করা ঠাকুমা, সব খাবার রং।
হ্যাঁ, রং করে ডালে, আলুতে করে, পটলে করে, আবার ডালও করে। কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন এই ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি কড়মড়া করে ভেজে নেব। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি।
ঠাকুমা একটু ভালো কুড়কুড়ে করে ভাজবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভাজবো।
ঠাকুমা, ধনে পাতাগুলো ফ্রিজে রেখেছিলাম দেখো।
ওদিকে ঠাকুমা ডালটা ভালো করে ভেজে নিচ্ছে, এদিকে আমি একটা মশলা একটু আধা ভাঙা করে নেব। এর জন্য কি কি নিয়ে আপনারা দেখুন। তিনটে কাঁচা লঙ্কা, একটা টুকরো আদা আর কয়েক কোয়া রসুন, আর তার সাথে দেব গোটা ধনে, আর তার সাথে দেব এই যে ধনে পাতা। এই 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 সমস্ত মশলাগুলোকে একটু আধা ভাঙা করে নেব। মানে আপনারা শিলনোড়া একটু আধা ভাঙা করে নিতে পারেন বা একটু আধা বেটে নিতে পারেন। মানে ধনেগুলোকে পুরো একদম ক্রাশ করার, মানে পুরো একদম ভালোভাবে মিহি করে বাটার কোনো দরকার নেই, একটু ক্রাশ করে নিলেই হবে।
দেখুন আমার ভাজা হয়ে গেছে কড়মড় করে, দেখুন সব দুই একটা আলাদা, গা ছেড়ে গেছে। এই দেখুন এইবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন এটা ভালো করে আধা বাটা করে নিয়েছি, একদম পুরো কিন্তু মিহি করিনি দেখুন। তো এটা এখন তুলে নিচ্ছি। এই ডালগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলো মিক্সিতে ভালো করে দিয়ে একটু গুঁড়ো করে আনবো।
এই দেখুন কি সুন্দর, দেখছেন পাউডারের মতন গুঁড়ি হয়ে গেছে। এইবার আমি ঢেলে নিচ্ছি।
কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন, গোটা জিরে এটাও ফোড়ন দিয়ে দিচ্ছি, আর তার সাথে হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এই আধা বাটা করে নেওয়া মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি, একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। এখন এই যে গুঁড়ো করা ডালটা দিয়ে দেবো। ডালের সাথেই দিয়ে দেবো আমি এখানে দু চামচ মতো ভরে ভরে আটা, এটা গমের আটা। এই যে ডাল আর আটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন এর মধ্যে জল দিয়ে দেবো।
এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই ডালটা আমি এখন একদম কম আছে মোটামুটি দশ থেকে বারো মিনিট মতো ভালো করে জাল করব। দেখুন আমি আঁচটা কতটা কম দিয়েছি। ডালটা প্রায় দশ থেকে বারো মিনিট ভালোভাবে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। হয়েই গেছে ডালটা আমার, এখন নামিয়ে নেব।
এর ভিতরে রসুন দেওয়া তো, আমি খাবো না আজকে, আমার নাতনি খাবে, নাতনিদের দিচ্ছি খেতে। নে খেয়ে দেখ একটু কেরম হয়েছে।
আজকে এই পাহাড়ি ডাল আমি প্রথমবার রান্না করলাম, এর আগে আমি কখনো করিও নি, আর আগে কখনো এই পাহাড়ি ডাল আমি খাইও নি। তো আজকে প্রথমবার নিজে রান্না করলাম, তো নিজে আপনাদের খেয়ে জানাবো যে কেমন খেতে হয়। মানে আমাদের যেই নর্মালি যেরকম আমার ঠাকুমা রান্না করে, যেরকম মুগ ডাল মুসুর ডাল করে ওরকম খেতে হয় না, ওর থেকে একটু ডিফারেন্স হয়, আপনাদের জানাবো। একটু অন্যরকম খেতে, আমাদের নর্মাল যে সাধারণ যেরকম ডাল খাই ওরকম না, কিন্তু খেতে টেস্টি, খেতে বেশ টেস্টি আছে। আর দেখুন আমরা বাঙালি তো, এই ডাল তো নিয়েছি, তার সাথে আলু চিপসও নিয়েছি। এই দেখুন, মানে এই ডালটা দিয়ে ওখানে শুধুই খায় মনে হয়, কিন্তু আমি আবার সাথে আলুর চিপসও নিয়েছি। ভালোই লাগছে খেতে, বেশ অন্যরকম খেতে। আপনারা যদি অন্যরকম কোনো ডাল বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াতে চান তাহলে এটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন, বেশ ভালো খেতে হয়।
তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।